কি গো, এইভাবে সবকিছু ছুঁড়ে ফেলে দিছো কেন বাইরে?
কেন ছুঁড়ে ফেলছিস তুই বুঝতে পারছিস না? কাউন্টারে অনেক ধার হয়ে গেছে, কেউ আমাকে মাল খেতে টাকা দিচ্ছে না।
তাই বলে কি এইভাবে সবকিছু তুমি ছুঁড়ে ফেলে দিবা? ও গো, ওই হাঁড়িটা তুমি ফেলো না, ওই হাঁড়িতে দুটো ভাত আছে, আমার বুড়ি এসে খাবে।
কি বললি? ভাত? শালা আমি মাল খেতে টাকা পাচ্ছি না, আর হাঁড়িতে ভাত আছে, ভাত খাবে? তোর ভাতের কিছু বলছে।
এটা তুমি কি করলা? আমার মেয়ে গেছে স্কুলে না খেয়ে, ওর জন্য আমি ভাতগুলো রেখেছিলাম, আর সেটাও তুমি ফেলে দিলা।
এই বেশি বকিস নি, তোর কাছে টাকা থাকলে টাকা দে, আমি মাল খাবো।
আমার কাছে একটা টাকাও নাই যে তোমাকে আমি টাকা দিব।
ওই তোর আসলে কি বাত আছে তো? সে
না না, আসলে কিছু নাই,
কিছু নাই তোর লুকাছিস কেন? কি আছে দেখা।
কিছু নাই, আমার আসলে কিছু নাই।
কিছু নাই বললে আমি শুনবো? দেখা বলছি, দেখা।
না না, আমি তোমাকে দেখাবো না, আমি তোমাকে দেখাবো না।
দেখাবি না তবে রে। বল বল, দেখাবি না?
ও আল্লাহ গো, ও বাপ গো, তুমি আমাকে মেরো না বলছি, তুমি আমাকে মেরো না।
দে বলছি কি আছে, দে দে।
টাকাটা আমাকে দাও, টাকাটা তুমি নিও না, টাকাটা তুমি আমাকে দাও। ওগো, আমি তোমার পা ধরছি, টাকাটা তুমি আমাকে দিয়ে দাও। টাকাটা আমি আমার মেয়ের খাতা কেনার জন্য রেখেছিলাম, তুমি টাকাটা আমাকে দিয়ে দাও।
ও টাকা নিবি? দাঁড়া তোকে আমি টাকা দিচ্ছি। লে এবার টাকা লে। টাকা নিবে।
মা, ও মা, মা গো, তোমার কি হলো? মা কথা বলছো না কেন? মা, মা, পানি, পানি কোথায় আছে? মা, ও মা, কথা বলো, কথা বলছো না কেন? কি হয়েছে তোমার মা? কথা বলো।
ও গো, টাকাটা তুমি নিও না, টাকাটা তুমি আমাকে দিয়ে দাও।
মা, কিসের টাকা? আর এসব তুমি কি বলছো?
বুড়ি, তুই এসেছিস? তোর আব্বা কই?
আব্বা তো এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে গেল। মা, তোমার কি হয়েছিল? তুমি এখানে পড়েছিলে কেন?
তোর আব্বা আমাকে মেরেছে।
আ, আব্বা তোমাকে মেরেছে?
কেন মেরেছে?
তোর লেগি পঞ্চাশ টাকা রেখেছিলাম খাতা কেনার জন্য, সেই টাকাটা নেওয়ার জন্য আমাকে ধরে মারলো, দি টাকাটা নিয়ে গেল।
মা, আমার খাতা লাগবে না, কিন্তু তুমি আব্বার সাথে এইভাবে ঝামেলা করো না। চলো ঘরের ভিতরে চলো।
কই রে, তাড়াতাড়ি মাল আসতে পারছিস নি? কতক্ষণ বসে থাকে।
যাচ্ছি যাচ্ছি, ও তো মাল মাল করে চিৎকার করো না তো। টাকা লেসছো তো তাহলে মাল দেবো, নাহলে তোমাকে ধারে মাল দেবো না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই লাও মাল, আর আগকার টাকাটা কবে দিবা?
আরে পাবি পাবি, এখন বকাসনি, আগে আমাকে খেতে দে।
ঠিক আছে খাও, আর টাকাটা জানে যাওয়ার সময় দিয়ে যাইও।
টাকার গরম দেখাচ্ছিস, এলে তোর টাকা।
ঠিক আছে এবার খাও।
রে মাল দিবি না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
মা, আমার না খুবই খিদে লেগেছে।
মারে, ঘরে একটা চালও নাই আর কিছু খাবার নাই, কি দিব তোকে খেতে?
মা, খিদে জ্বালাতে পেটটা আমার কনকন করছে, আমি আর থাকতে পারছি না।
দাঁড়া মা, তোর জন্য আমি বিস্কুট নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আছে কি দেখি। এই লে, দুটো বিস্কুট পড়ে আছে, এই খা এখনকার মতন।
শুধু বিস্কুট খেয়ে কি পেট ভরে?
কি করব বল, তোর আব্বু তো একটাও বাজার করে এনে দেয় না, তা রান্না করব কোথায় দেখি?
মা, আমাদের এত কষ্ট কেন বলো তো?
তুই কিছু চিন্তা করিসনি, আল্লাহ পড়ে আছে, একদিন দেখবি ঠিক আমাদের কপালে সুখ আসবে।
তা মা, কবে আসবে সেই দিন?
ঠিক আসবে, একটু সবুর কর।
কই রে, বাড়ি থেকে সব কম নিয়ে গেলি?
ওই দা, তোর আব্বু চলে এসছে, তুই চুপচাপ ঘুমা, বাইরে বেড়াবি নি।
ঠিক আছে মা।
কই রে, শুনতে পাচ্ছিস নি?
কি হয়েছে এভাবে চিল্লাচ্ছ কেনে? আস্তে কথা বলো, বুড়ি ঘুমাচ্ছে।
ঘুমাইছে তো আমি কি করবো, যা আমার লিগে পানি লাই।
ঠিক আছে যাচ্ছি।
এই লাও পানি। ওগো, তোমাকে একটা কথা বলবো।
কি কথা?
আমাদের বুড়িটা সকাল থেকে না খেয়ে আছে, কিছু বাজার করে নিয়ে এসে দিতে হয় না তোমাকে?
কি বললি? বাজার করে এনে দেবো? আমি বাজার টাজার করে দিতে পারবো না। আমি মদ খাওয়ার টাকা বাঁচিনি, আর বাজার করে এনে দিবে।
তুমি মানুষ না পশু? আমাদের বুড়িটা আজ না খেয়ে শুয়ে পড়েছে, একটু সংসারের দিকে মন দিলেও তো পারো।
এই অত বকিসনি তো, সংসারের দিকে মন দিবে।
সংসারের দিকে মন যখন দিবা না, তাহলে আমাদেরকে তুমি ছেড়ে দাও, তাও তো একটু শান্তিতে বাঁচতে পারবো।
তোদেরকে ধরে আছে কে? তোরা চলে যা না আমার বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ যাবো, তবে আমার বাবা তোমাকে যা দিয়েছে সেগুলো তুমি আমাকে ফেরত দাও, তাহলে আমি চলে যাব।
কি ফেরত নিবি? তোর কিছু বলেছি রে?
গলায় লাগছে আমার, ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও। গলায় আমার লাগছে, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
ছাড়বো না, তোকে মেরেই ফেলবো আজকে।
আব্বা, মাকে ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও মাকে, মা মরে যাবে, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
তোদের বাড়িতেই থাকবো না আজকে।
মা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ রে মা, আমি ঠিক আছি।
মা, চলো আমরা এখান থেকে চলে যাই, না হলে আমার শয়তান বাপ তোমাকে মেরেই ফেলবে।
না রে মা, আমরা কোথাও যাব না, যত কষ্ট হোক আমরা এই বাড়িতেই থাকবো। চল সুবি চ।
দেখিছো মাতালের কাজ দেখিছো? আজ মনে হয় বাড়ি যায়নি, এখানে শুয়ে আছে। দুখু ভাই, ও দুখু ভাই, এইখানটা শুয়ে কেন তুমি?
আ সকাল হয়ে গেছে, আর বলিসনি ভাই।
থাক ভাই, তোমাকে আর বলতে হবে না, আমি বুঝে নিয়েছি। যাও তুমি এখন বাড়ি যাও।
বাড়ি যাব? এই তোর কাছে কি একশো খান টাকা হবে?
না, আমার কাছে টাকা হবে না, আর থাকলেও তোমাকে আমি দিব না। এক্ষুনি আবার টাকা নিয়ে কাউন্টারে যাব মদ খেতে।
ঠিক আছে, তোকে টাকা দিতে হবে না। তুই কি ভেবেছিস কাউন্টারে আমাকে ধারে দিবে না? আমি এক্ষুনি যাচ্ছি ধারে মদ খেতে।
ঢেক ঢেক মাতাল দেখেছি, ইয়ার মতন মাতাল দেখিনি। বাড়িতে আখা জ্বলছে না আর মদ খেয়ে বেড়াচ্ছে।
রাজীব, আমাকে মাল দে তো তাড়াতাড়ি।
টাকা লেসছো?
না, আজকে আমার কাছে টাকা নাই, আজকের দিনটা তুই আমাকে ধারে দে, কালকে তোকে আমি টাকা লেসে দিয়ে দেবো।
না না, তার হয়েছে না, তোমার মেলা টাকা বিল হয়ে গেছে, কাল দিব কাল দিব বলে তুমি আর টাকাই দাও না। আজ্ঞা টাকা গেলে আগে ফেলো, তারপরে তোমাকে ধারে মাল দেবো।
ঠিক আছে, তোকে ধারে মাল দিতে হবে না, আমি এক্ষুনি বাড়ি থেকে টাকা নিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই করো।
কিরে দুখু, কোথায় গিয়েছিলি? কাউন্টারের দিকে গিয়েছিলি বুঝি?
হ্যাঁ।
তা তুই কাউন্টারের দিকে গিয়েছিলি, দেখে তো মনে হচ্ছে কিছু খাসনি।
হ্যাঁ, খাইনি।
কেন রে, টাকা নাই না খাওয়া ছেড়ে দিয়েছিস?
না, খাওয়া ছাড়িনি, কাউন্টারে অনেক বিল হয়ে গেছে, ওইগুলো না শোধ করলে আমাকে আর ধারে মাল দিবে না।
আমি তোকে টাকা দিতে পারি, কিন্তু একটা শর্তে।
হ্যাঁ, আপনি টাকা দিবেন, কিন্তু কি শর্ত?
তুই যদি তোর বাড়ির দলিলটা দিস না, তোকে আমি টাকা দেবো, অনেক টাকা, মাল খেয়ে পোড়াতে পারবি না।
হ্যাঁ সত্যি? ঠিক আছে, হ্যাঁ আমি এক্ষুনি দলিল আনছি।
ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আমার বাড়িতে আয়।
আচ্ছা কর্তা বাবু, একটা কথা আমি কিছুতে বুঝতে পারলাম না, ওইটুকুন জমি নিয়ে আপনি কি করবেন?
হা হা, কি করব? ওই জমিটার জন্য আমার পেছনকার জমিটা বিক্রি হচ্ছে না, আর ওই জমিটা যদি একবার পেয়ে যায় না, তাহলে পেছনকার জমিটা কত দাম হবে তুই ভেবে দেখেছিস?
কত হবে?
চব্বিশ লাখ টাকা শতক।
বাবা, তাহলে তো মেলা দাম।
হ্যাঁ, তোকে আর ভাবতে হবে না, চ বাড়ি পানে যাই।
এই তুমি কি লিয়েছো এভাবে লুকি?
কই কিছু না তো।
না না, কিছু নাই বললে তো হবে না, তুমি আবার ওই ছাইপেশ গিলার লেগে কিছু একটা জিনিস লিয়েছো।
যাইলি যাই, তোকে হত বকতে বলিনি, তুই আমার চোখের সামনে থেকে হইটি যা।
মা, আব্বা কি লি গেল?
আমি জানিনি কি লি গেল, তবে হাতে যেন কি একটা কাগজের মতো লাগলো।
মা, শুধু কাগজটা লিখেছে, আর কিছু লিয়ে যায়নি তো?
না, আর কিছু লি যায়নি।
তাহলে মা তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে রে মা, আমি আর কোনো টেনশন করছি নি, যাই কাজগুলো করে নি গা।
আহা, কিরে দুখু, এসেছিস?
হ্যাঁ মোড়ল মশাই।
তা ঘরে দলিলটা এনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ এনেছি, এই লেন।
বাবা, খুব ভালো করেছিস। এই নে পাঁচ হাজার টাকা, দরকার হলে আরো চাইবি, আরো দেবো। আর হ্যাঁ শোন, আজকে রাতে যাচ্ছি, বাড়িটা যেন ফাঁকা করে দিবি, তা না হলে যা টাকা দিয়েছিলাম তা আবার ছিনিয়ে নেব।
আরে মোড়ল মশাই, আপনি কিছু চিন্তা করেন না, বাড়ি ফাঁকা হয়ে যাবে।
ঠিক আছে, যা তাহলে, ক্যাশ করগা।
ঠিক আছে মোড়ল মশাই, যাচ্ছি।
ওগো শুনছো?
কি হয়েছে, কি শুনবো?
বলছি কতদিন গ্রামের বাড়িতে যাইনি, চলো না কালকে যাই।
গ্রামের বাড়িতে যাবে, কিন্তু যে আমার কাজ আছে। ঠিক আছে, কাল যাব তাহলে।
সত্যি কালকে যাবে? তাহলে আমি সব প্যাক করে নিই গা।
আরে যাবে তো কালকে, আজকেও তো প্যাক করার কি আছে?
তাই বললে হবে? কতদিন পর যাচ্ছি, সব গুছিয়ে রাখতে হবে না?
ঠিক আছে, সব গুছিয়ে রাখো। তুমি তো আবার লেট মাস্টার, প্যাক করে না রাখলে ঠিক টাইম মতন পৌঁছাতে পারবো না।
কি? আমি লেট মাস্টার? আর তুমি কি?
তুমি কি সকালবেলায় আমার সাথে ঝামেলা করবে?
আমার বয়ে গেছে তোমার সাথে ঝামেলা করতে। যাই আমি সব প্যাক করে নিই গা।
তাই যাও।
দুখু, দুখু, কোথায় গেলি? এখনো ঘর খালি করিসনি যে?
কি আপনারা? আর ঘর খালি মানে কি সব বলছেন আপনারা?
হ্যাঁ ঘর খালি, এই জায়গাটা দুখু আমাকে বেচে দিয়েছে। এখনো তোমরা ঘর খালি করে চলে যাও,
আপনার আমি হাত পা ধরে বলছি, আমাদেরকে এইভাবে রাত্রেবেলায় তাড়িয়ে দিয়েন না।
সরে যা এখান থেকে।
ওগো তুমি চলে এসেছো? এই দেখো না, এই লোকটা বলছে নাকি তুমি নাকি এই জায়গাটা বেচে দিয়েছো। তুমি বলো না এই জায়গাটা তুমি বেচোনি?
হ্যাঁ, আমি এই জায়গায় বেঁচে দিয়েছি, তোরা বেরিয়ে যা এখান থেকে।
কি? এই একটা মাত্র আমাদের জায়গা, আর সেটা বিক্রি করে তুমি মদ খেয়ে নিলা। আমরা এখন কোথায় যাব? বেচার আগে তুমি আমাদের কথা একবারও ভাবলে না। আমার কথা ভাবলে বা না ভাবলা, তোমার মেয়েটার কথা একবারও ভাবলে না।
ও অত ভাবা আমার টাইম নাই, বেরিয়ে যা তোরা বাড়ি থেকে।
আব্বা, এইভাবে তুমি আমাদেরকে তাড়ায় না, আমরা কোথায় যাব?
কোথায় যাবি তা আমি কি করে বলবো, যা বেরিয়ে যা, যেখানে মন সেখানে যা।
চ মা, এই বাড়িতে আমাদের আর জায়গা নাই।
চলো মা।
এই না দুখু, সকালবেলা তোকে আমি পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, আর পাঁচ হাজার টাকা দিলাম, তুই খুশি তো?
খুশি মানে খুব খুশি, খুব খুব।
তাহলে দুখু আমার চলে যাচ্ছি। এই ঘরে তালাটা মেরে দে।
মা, আমার না খুবই শীত লাগছে।
শীত লাগছে? দাঁড়া, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
কি ব্যাপার এত রাতে আপনারা কারা?
বোন, আমরা এক হতভাগিনী, বলছিলাম আপনাদের বাড়িতে কি আজকেকার রাতটা আশ্রয় হবে?
না না, আমাদের বাড়ি থাকা হবে না, আমাদের বাড়ি অনেক মানুষ। তাছাড়া তোমাদেরকে চিনি না জানি না, হুট করে থাকবো বললে হয়ে যাবে? আমাদের বাড়ি জায়গা হবে না, ও অন্য বাড়িতে দেখো গা।
বোন, থাকতে নাই নাই দিলেন, অন্তত একটা শীতের পোশাক দেন। আমার মেয়েটা তো আজকে রাতটা বাঁচুক।
আমাদের বাড়িতে শীতের পোশাকও নাই, তোমরা এখন যাও।
মা, আমার শীতের পোশাক লাগবে না, আমি এমনি থেকে যাব।
এখানে বস মা, আমি দেখছি কিছু একটা ব্যবস্থা করি।
কি গো, এখনো যাওনি যে, এখানে বসে আছো? যাও বলছি, যাও।
আর বলো না বোন, এখানে বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে গেছি।
ঠিক আছে ঠিক আছে, ঘুমিয়েছো ঘুমিয়েছো, এখন যাও এখান থেকে।
তাই যাচ্ছি বোন। মরছি না ও মরছি না, চ সকাল হয়ে গেছে। এ কি, তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে মা।
কি গো, এখনো যাচ্ছ না যে?
ও বোন, আমার মেয়েটার খুবই জ্বর এসেছে, এই জ্বর গায়ে ও খেলে কোথায় যাব?
কোথায় যাবা তা আমি কি করে বলবো? আমার বাড়ির সামনে থেকে তো এখন যাও।
মা, চলো এখান থেকে, এখানে থেকেও লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ মা, তাই চ।
জানিস মা, আজ যদি তোর নানা নানি বেঁচে থাকতো তাহলে এত কষ্ট আমাদের হতো না।
মা, আমার নানা নানি না হয় মারা গেছে, কিন্তু আমার মামা নাই।
আছে, সব আছে, কিন্তু থেকেও নাই। তুই জানিস তোর বাপের সাথে কিভাবে বিয়ে হয়েছে? তোর মামারা জানতো তোর বাপ মদ খায়, তাও ওর সাথে ধরে বিয়ে দিয়েছে। ওসব কথা ছাড়, চ তোর জন্য ওষুধ কিনতে হবে।
কিন্তু মা, টাকা পাবো কোথায়?
সে আমি দেখছি, তুই চ। এইখানে তুই বস, আমি এক্ষুনি আসছি।
না, ওগো, তাড়াতাড়ি তোমরা আমার মাকে হসপিটালে নিয়ে চলো, না হলে আমার মা বাঁচবে না। তাড়াতাড়ি নিয়ে চলো।
বুড়ি, নিয়ে গিয়ে আর লাভ হবে না, তোমার মা আর বেঁচে নেই।
না, এ হতে পারে না। মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি কার কাছে থাকবো? আর আমার আছেই বা কে?
বুড়ি, তুমি আর কেঁদো না। তোমার নাম কি?
আমার নাম মর্জিনা।
আচ্ছা, তোমার বাবা নেই?
না, আমার মা ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নাই।
কে বলেছে তোমার কেউ নাই? তুমি আজকে থেকে আমাদের কাছে থাকবে। জানো তো আমাদের সন্তান নেই, তুমি আমাদের সন্তান হয়ে থাকবে।
কিন্তু আমার মা।
তোমার মা দুনিয়া থেকে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি। আজ থেকে না হয় তুমি আমাকে মা বলে ডাকবে। চলো, তুমি আমাদের সাথে চলো। তুমি কেঁদো না বুড়ি, তোমার মায়ের দাফন করার ব্যবস্থা করছি আমরা। চলো, তুমি এখন আমাদের সাথে চলো।
এ সাবির ভাই, একটু শোন এদিকে।
হ্যাঁ, কি হয়েছে বলো?
ভাই বলছে আমাকে একশো খান টাকা দে না, আমি আজ তিন দিন ধরে কিছু খাইনি।
না না, তোমাকে আমি টাকা দিতে পারবো না। এক্ষুনি তোমাকে টাকা দিব, দিয়ে আবার মদ গিলবা, ও হবে না।
ভাই রে, আমার বউ ছেলে চলে যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় ভুল করেছি। আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি রে ভাই, আমাকে একশো খান টাকা দে, আমি কিছু কিনে খাই।
তুমি যা মিথ্যে কথা বলছো সেটা আমি ভালো করেই জানি। কোনোদিন দেখেছো কুকুরের লেজ ষাট হতে? তুমি থাকো, আমি গেলাম।
এই মদে আমার সবকিছু নষ্ট হইলো। এই মদ যে এত খারাপ আমি আগে জানতাম না। এই মদে আমার বউ ছেলে সব কেড়ে নিল। তানিয়া কোথায় গেল আমাকে ছেড়ে? তুমি একবার ফিরে আসো, দেখো আমি বদলে গেছি।
মর্জিনা, মর্জিনা, কোথায় গেলি? কি রে, সকল সময় বাপ বেটিতে খেলা করলে হবে? স্কুল যেতে হবে না? চল স্কুল যাবি, আর একেতে দেরি হয়ে গেছে।
না মা, আজকে আমি স্কুল যাব না, আজকে আমি বাবার সাথে খেলা করব।
স্কুল যাবো না বললে হবে? তাহলে ডাক্তার হবে কি করে? তোর তো ওটা স্বপ্ন।
হ্যাঁ, তোর মা ঠিক কথাই বলেছে, যা তুই স্কুলে যা, না হলে তো তুই ডাক্তার হতে পারবি না।
ঠিক আছে বাবা, যাচ্ছি।
মা, মা, কোথায় গেলে গো? দেখো তোমার মেয়ে বিদেশ থেকে চলে এসেছে।
মর্জিনা, তুই চলে এসেছিস? তা তুই একা আসলি কেন? তোর বাবাকে ফোন করলেই তো নিতে যেত।
না মা, শুধু শুধু বাবাকে কষ্ট দিতে চাইলাম না আমি। তা আমার বুড়ো বাপটা কই?
কি, তোর বাপ বুড়ো হয়ে গেছে নাকি?
কে আমাকে বুড়ো বললো?
দেখো না, তোমাকে তোমার মেয়ে বলছে তুমি নাকি বুড়ো হয়ে গেছো।
কি, আমি বুড়ো হয়ে গেছি? তবে রে, এই থাম, আমি হাঁপিয়ে গেছি।
একেতেই তোর বাবা প্রেশারের রুগী, আর ওকে দিলি তো হাঁপিয়ে।
মা, তুমি টেনশন করছো কেন? তোমার মেয়ে তো এখন ডাক্তার।
হ্যাঁ তো, আমার মেয়ে এখন ডাক্তার, আমার কি হবে?
হ্যাঁ, তোমার কিছু হবে না, মেয়েটা অনেক দূর থেকে এসেছে। চলো হাত পা ধুয়ে খাবে, চলো।
ঠিক আছে চলো।
কি হলো ড্রাইভার, এইভাবে তুমি ব্রেক মারলে কেন?
ম্যাডাম, সামনে একটা বয়স্ক লোক পড়ে গেছে।
কি বলছো কি? চলো তো গিয়ে দেখি। এ কি, এ তো চোট পেয়েছে। ড্রাইভার, একে তাড়াতাড়ি ধরো তো, হসপিটালে নিয়ে যেতে হবে। এ কি বাবা, তুমি তুমি এখানে কি করছো?
কে মা তুমি?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি মর্জিনা, তোমার মেয়ে।
আ মর্জিনা তুই? এতদিন মা তুই কোথায় ছিলি? তোদেরকে আমি কত না খুঁজছি। তা তোর মা কই?
আব্বা, মা আর এই পৃথিবীতে নাই, আমাদেরকে ছেড়ে চলে গেছে।
আ এটা তুই কি বলছিস রে মা? সব আমার জন্য হয়েছে। আমি যদি সেদিন রাত্রে তোদেরকে না তাড়িয়ে দিতাম তাহলে হয়তো এতদিন তোর মা আমার সাথেই থাকতো।
জানো বাবা, সেদিন আমাদেরকে তাড়িয়ে দেওয়ার পর মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মারে, তোরা থাকতে যদি আমি নেশাটা ছেড়ে দিতাম তাহলে এই দিন আর আমাকে দেখতে হতো না।
আব্বা, যা হওয়ার তা হয়ে গেছে, তুমি সব ভুলে যাও। চলো তুমি আমার সাথে চলো, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
মারে, তোদের ওপরে এত অত্যাচার করার পরেও তুই বলছিস আমাকে নিয়ে যাবি, আর আমি কি না তোদেরকে তাড়িয়ে দিয়েছিলাম। আমি কত বড় পাপী বল। পারলে মা তুই আমাকে ক্ষমা করে দিস।
ছি ছি আব্বা, এটা তুমি কি বলছো? মেয়ের কাছে কোনো বাপ ক্ষমা চায়? চলো এখন বাড়ি চলো।
ঠিক আছে মা, তাই চ।